সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে আলোচনা করব অরিজিনাল দেশি গুলসা মাছের পোনা কীভাবে চাষ করবেন। তো খামারি ভাইয়েরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকা বেল আইকনটিতে অন করে দিবেন। মাছ চাষি ভাইয়েরা, আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি গুলসা মাছের পোনা। আপনারা যারা দেশি গুলসা মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে এই গুলসা মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এই গুলসা মাছের পোনাগুলো আপনার সর্বোচ্চ চার থেকে পাঁচ মাসে বাজারজাত করতে পারবেন। আর এই গুলসা মাছের বাজার চাহিদাও বেশ ভালো, আপনি ভালো মূল্যে বিক্রি করতে পারবেন, চারশো থেকে পাঁচশো টাকা কেজি। আপনারা যারা এই গুলসা মাছ চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো মিশ্রভাবে চাষ করতে পারবেন, এককভাবে চাষ করতে পারবেন। এগুলো আপনার প্রতি শতাংশে এককভাবে যদি করেন আটশো থেকে এক হাজার পিস পর্যন্ত এই মাছগুলো চাষ করা যায়। আর যদি মিশ্রভাবে করতে চান তাহলে প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস যে কোনো মাছের সাথে আপনি এই মাছগুলো চাষ করতে পারবেন। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি এবং কি বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা মাছ চাষ করতে আগ্রহী, যারা মাছ চাষ করতে চান তারা চাইলে এই গুলসা মাছের পোনা চাষ করে লাভবান হতে পারেন। আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল দোলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে এই স্ক্রিন থেকে নাম্বারে যে কোনো সময় কল করে যে কোনো ধরনের তথ্য ও পরামর্শ নিতে পারবেন। ইনশাল্লাহ আমাদের হ্যাচারি বড় বড় বোর্ড থেকে সকল ধরনের মাছের পোনা উৎপাদন করে থাকি, তাই আপনারা চাইলে নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে এই গুলসা মাছের পোনাগুলো চাষ করতে পারেন। তো খামারি ভাইয়েরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন। তাহলে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হবে। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।